আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে বাসায় তৈরি গোলাপজাম মিষ্টি রেসিপি শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি আর তিনটা ছোটো এলাচ। এখন এই চিনি আর ছোটো এলাচটা গুঁড়ো করে নিতে হবে। গুঁড়া করে নেওয়ার পরে ঠিক এইরকম হবে, ভিডিওটি পুরোটি দেখলে বুঝতে পারবেন। এখন এই চিনির গুঁড়াটা আমি ঢেলে দিচ্ছি একটা পাতিলে, যেই পাতিলে আমি চিনির শিরাটা তৈরি করব। আর দিয়ে দিচ্ছি এক কাপ আর সামান্য পরিমাণে পানি। শিরা তৈরির জন্য যতটুকু চিনি নেওয়া হবে পানির পরিমাণটাও কিন্তু ঠিক ততটুকুই রাখবেন। চিনির সাথে পানি ভালো করে মিশিয়ে নেওয়ার পরে চুলার জাল একদম কম করে দিয়ে হাঁড়িটা আমি চুলায় বসিয়ে দিচ্ছি। এখন চিনির শিরাটা দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নিতে হবে। এই শিরার পরিমাণটা যদি বেশি হয়ে থাকে মিষ্টিগুলোর মধ্যেও কিন্তু শিরা ভালোভাবে ঢুকবে, তাই চিনির পরিমাণ আর পানির পরিমাণটা কিন্তু একরকম রাখবেন। চুলার জাল একদম কম করে দিয়ে ছোট একটা চামচ দিয়ে দুই চা চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি প্যানে, আর এক কাপ দিয়ে দিচ্ছি গরুর দুধ। গরুর দুধ কিন্তু আমি আগে জাল করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। দুধের যে পরিমাণটা নেবেন তার অর্ধেক পরিমাণ কিন্তু সুজি নেবেন। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে, অনবরতভাবে মিশাতে হবে যেন কোনো দলা না পেকে যায়। আর ভালো করে মিশিয়ে নিয়ে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। প্যান থেকে যখন উঠে আসবে বুঝতেই পারবেন ডোটা ভালোভাবে তৈরি হয়ে গিয়েছে। আর ডোটা কিন্তু খুব শক্তভাবে তৈরি করা যাবে না বা বেশি কিন্তু শুকনা করা যাবে না। এই অবস্থায় চুলার জাল একদম কম করে দিয়ে মিক্সিং বোলের ডোটা ঢেলে নেওয়ার পরে দুই চা চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে আবারও ভালো করে ডোটাকে কিছুক্ষণ মথে নিতে হবে। যত ভালোভাবে মথে নেওয়া হবে মিষ্টিগুলো পারফেক্টভাবে তৈরি হবে বা মিষ্টির মধ্যে কোনো ফাটল থাকবে না। অনেক সময় মিষ্টিগুলো ভেজে নেওয়ার সময় ফেটে যায়, কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কিন্তু আর এই ফেটে যাওয়ার কোনো চিন্তাই থাকবে না। ডোটা যখন তৈরি হয়ে যাবে বা ভালো করে মথে নেওয়া হবে, ডো থেকে সামান্য পরিমাণে এভাবে নিয়ে মিষ্টি শেপ দিয়ে গোল করে নিচ্ছি। ভালো করে গোল করে নিতে হবে যেন এই মিষ্টিগুলোর গায়ে কোনো ফাটল না থাকে। আর এভাবেই সবগুলো তৈরি করে নিতে হবে। সবগুলো যখন তৈরি হয়ে যাবে চুলার জাল একদম কম করে দিয়ে প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, হালকা গরম হয়ে আসলে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আর কিছুক্ষণ পর পর এভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর একদম গরম তেলের মধ্যে কিন্তু মিষ্টিগুলো দিবেন না, যখন তেলটা হালকা গরম হবে তখন মিষ্টিগুলো দিবেন। আর এভাবে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে নেবেন, তাহলে চারপাশে ভালোভাবে কিন্তু কালারটাও চলে আসবে বা এক পাশে বেশি পুড়ে যাবে এইরকম চিন্তাটা কিন্তু থাকবে না। মিষ্টিগুলো যখন ভাজা হয়ে যাবে একটা ছাঁকনির সাহায্যে আমি মিষ্টিগুলো তুলে নিচ্ছি, তাহলে এক্সট্রা যে তেলটা আছে সেটাও কিন্তু ঝরে যাবে। এখন মিষ্টিগুলো গরম থাকা অবস্থায় যে শিরাটা আমি তৈরি করেছিলাম সেখানে মিষ্টিগুলো সব দিয়ে দিচ্ছি আর একটু উল্টে পাল্টিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দুই ঘন্টার জন্য বা দুই ঘন্টার বেশিও কিন্তু আপনারা রাখতে পারেন। এর মধ্যে কিন্তু মিষ্টিগুলো কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে বা মিষ্টিগুলোর ভিতরে শিরা কিন্তু খুব ভালোভাবে ঢুকবে, বা সারা রাত কিন্তু আপনারা মিষ্টিগুলো এভাবে শিরার মধ্যে ভিজিয়ে রাখতে পারেন। দুই ঘন্টা পরে আমি ঢাকনাটা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মিষ্টিগুলো কিন্তু ফুলে উঠেছে, তার মানে শিরা মিষ্টির মধ্যে খুব ভালোভাবে কিন্তু ঢুকেছে। মিষ্টিগুলো একটু চাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি, অনেক কিন্তু নরম হয়েছে। এখন একটু চামচের সাহায্যে আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে ভিতরটা। মিষ্টিগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও ভীষণ মজার হয়েছে।
আর অনেক বেশি সফট হয়েছে। আপনারা ভিডিওটি দেখলে পুরোটা বুঝতে পারবেন কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। যারা কালো জাম মিষ্টি বা গোলাপ জাম মিষ্টি তৈরি করতে পারেন না, এই রেসিপি ফলো করে তৈরি করলে আপনাদেরও কিন্তু মিষ্টি একদম পারফেক্টভাবে তৈরি হবে। বা কোনো কিছু যদি জানার থাকে কমেন্ট করে কিন্তু আমাকে জানাতে পারেন। এর আগেও কালো জাম মিষ্টি রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি, আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে কিন্তু দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর মিষ্টিটা দেখুন অনেক নরম হয়েছে, একটু চাপ দেওয়ার কারণে কিন্তু ভেঙে যাচ্ছে। আর আপনারা এভাবে মিষ্টি বাসায় তৈরি করবেন এই রেসিপি ফলো করে, আর আমার ফেসবুক গ্রুপেও কিন্তু আপনাদের রেসিপি শেয়ার করতে পারেন। তাহলে আজ এতটুকুই, আল্লাহ হাফেজ।